আপু কেমনে হাইটে এলেন? এ উঠে গেছি, উঠে গেছি, এ যে গেছিলাম এখনই উঠে গেছে। সাইডে সাইডে বামে প্লাস্টিক, চলো চলো, হেল্প হেল্প। আজকে হচ্ছে তিন্দু থেকে আমরা চলে যাচ্ছি, সব বাইক আছে রেডি রেডি, আর কিছু বাইক আগেই চলে গেছে, এখন অল্প কিছু বাইক আছে, এইগুলো নিয়ে আজকে আমরা আলীকদম যাব। আলীকদম যেয়ে তারপর চিন্তা করবো যে কোন জায়গায় যাওয়া যায়। আবার দেখা হবে, এ bye bye, nice to meet you. Tindu থেকে এখন বেরোচ্ছি, বাই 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 বাই। এই যে জায়গাটা দেখতেছেন না, এই যে এই জায়গাটা এখান থেকে ওঠে, এটা হচ্ছে তিন্দুর নেটওয়ার্ক জোন। এইখানে নেটওয়ার্ক পাওয়া যায়, মানে তিন্দুর এই এরিয়াতে হচ্ছে আপনার রবি সিমের নেটওয়ার্কটা পাওয়া যায় বেশি। সো এইখানে দাঁড়াইলাম, সবাই আসুক তারপর আমরা একসাথে বেরোবো। হ্যাঁ আসেন আসেন, চলেন। এখান থেকে বের হয়ে আস্তে আস্তে ওই ভাঙা যে রাস্তাটা ওই জায়গায় যেয়ে দাঁড়াই আমরা। এই রাস্তায় আমরা কালকে রাত্রে, মানে ওই দিন রাত্রে আমরা এই রাস্তা দিয়ে আসছি ভাই, রাত্রেবেলা অন্ধকারের ভিতরে, চিন্তা করেন মানে অন্ধকারের ভিতরে কেমনে চালাইছি। মানে পাহাড়ে রাতের ভিউ অন্যরকম, দিনের ভিউ অন্যরকম। এখন হচ্ছে রিল্যাক্সে যাবো, রিল্যাক্স, কোনো তাড়াহুড়োর কিছু নাই, তাড়াহুড়ো করে লাভ আছে জীবনে? কি ভিউ ভাই রে ভাই, কতটা উঁচায় চিন্তা করেন। ওই জায়গায় মানে ওই পাহাড়ে ছিলাম একদম নিচু জায়গা, আর এখন পাহাড়ের উপরে আইছি, চলে আইছি। এইটাই হচ্ছে পাহাড়ের বৈশিষ্ট্য। হঠাৎ ও মা করে খাইছে রে। এই যে এইসব জায়গায় ভিউ, যা ভিউ পাওয়া যাইব। এইখানে সমস্যা কি, রাস্তাটা ভাঙা, সামনে যেয়ে চলেন আমরা সামনে ভাঙা রাস্তাটা যেয়ে আপনাদেরকে দেখাই যে আসলে কোন রাস্তাটা ভাঙা। এখানে রাস্তাগুলো এখনো তো ওইভাবে তৈরি হয় নাই। বাচ্চারা বাই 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 বাই। ওরে ভাই, সামনে যেটা গাড়ি এলে দাম করে লেগে যাইব। কি খাড়া রাস্তা রে ভাই, গাড়ি স্টার্ট যদি বন্ধ হয়ে যায় তাহলে মনে করেন ওই জায়গায় কট। ইঞ্জিনের সাউন্ড দেখতেছেন, কট কট করে শব্দ হইতেছে। ওই যে সামনে রাস্তা দেখা যায়, ওই রাস্তায় আবার উঠবো আমরা। ওই যেটা রাস্তা দেখছেন, কাটা পাহাড়, মানে পাহাড় কাইটে তারপর এই রাস্তাগুলো বানানো হয়েছে।
আর এইসব জায়গায় জুমঘর আছে, যারা আদিবাসী যারা পাহাড়ি তারা এইসব জায়গায় থাকে। কিন্তু তাদের জীবনটা একবার চিন্তা করে দেখেন, মানে কারেন্ট নাই, ফ্যান নাই, টিভি নাই, মানে একদম মানে অনেক আদিম যুগের মানুষরা যেভাবে বসবাস করতো একদম সেম। মানে একটা রাত্রেবেলা হয়তো বা হচ্ছে সৌরবিদ্যুৎ দিয়ে একটা লাইট জ্বালাই রাখে, এছাড়া আর কিচ্ছু নাই। তাদের জীবনযাত্রা এইভাবে হাইটটা চললা সব কিছু পার করতে হয়। আর সেই সব জায়গায় এসে আমরা ঘোরাফেরা করি। আমাদের ভাগ্যটা কত ভালো চিন্তা করেন যে আমরা এই সব অঞ্চলে আসতে পারতেছি, যেসব অঞ্চলে মানে মানুষদের বসবাস এইরকম, পাহাড় মাহাড় কাটতে তারপর রাস্তা বানানো হয়েছে। এই জায়গায় যদি একবার ইঞ্জিন বন্ধ হয়ে যায় তাইলে কি করবেন চিন্তা করছেন? এই জায়গায় তো ওই যে চান্দের গাড়ি হয় না। সামনে একটু ভাঙা আছে, এটা আসতে যাই। ওকে, এইটাই কি ভাঙা জায়গা? এ মুই আইয়ে পড়ছি, এ মুই আইয়ে পড়ছি, এ ইঞ্জিনে লবণ দিছি, ডাইলে না ইঞ্জিনে লবণ দিছি, মুই আইয়ে পড়ছি। মুই এই ভিউ দেখার লাগি তো মুই এনে আইছি। ও মা গরে ভাই, মুই যখন আইছি কেউ ভিডিও লইছে না আমেরা? ভাই ভিউটা দেখেন, ওই রাস্তা ধরে ধরে আইছি, ওই রাস্তা ধরে ধরে ওই একটা পাড়া দেখছেন, ওই পাড়ায় আসলাম কিনা জানি না, ওই যে সাঙ্গু নদী। এ ভাই আমরা কি এই নদীর পাড়েই আসলাম, মানে এই জায়গায়? ওহো দেখছেন ওই নদীর উপরে একটা পাড়া। এখানে ফটোশুট হইতেছে গাইস, ওই যে বাইক চলে এসেছে অনেকগুলা। এ কেটিএম এই পড়ছে, সাবাস সাবাস, যতই পাওয়ারফুল বাইক হোক ফোর বি আগেই আয়। ও ভাই সেম সেম ভাই, সেম সেম
একবারে একই মডেল নাকি?
সেম সেম, এই ফোর বি আগে আয়, ইঞ্জিন দিয়ে গন্ধ বাইরিতেছে কার? এই না না কুলিং কুলিং কুলিং, আরে না কুলিং কুলিং। ভাই ও বোনেরা, ও সরি ভাই ও ভাইয়েরা, ভাই ও ভাইয়েরা কেউ, ও ভাই ও চাচারা কেউ মুতি দিয়েন না, ঝর্ণার সৃষ্টি করেন না। এ নোমান ভাই, ওই ওটার নিয়ম কোন?
উঠবেন
হ্যাঁ
আপনি? এটা ওঠেন,
হ্যাঁ আমি এটা চালাই যেতেছি।
আপনি এটা ওঠেন, আপনারটা
হ্যাঁ মানে সিস্টেমটা কি, মানে ফার্স্ট গিয়ারে ইঞ্জিন ব্রেক আর পিছনের ব্রেক। ও সরি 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 ভুলে গেছি। চলো চলো, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আবু কেমনে আইতে এলেন? হ্যাঁ
এই পথ দিয়ে বাইক নিয়ে যাবেন কিভাবে?
এ আসতে ব্রাদার, এ উঠে গেছি উঠে গেছি উঠে গেছি কিন্তু। এ যে গেছিলাম এখনই। ও হালকা পিছনে সাপোর্ট দেন, ধরেন। আপনি ধরবেন? হ্যাঁ
ব্রেকে ধরেন, ব্রেকে ব্রেক খালি নামে যান,
ধরেন, ওকে।
হ্যাঁ ছেড়ে দেন।
হ্যাঁ উঠে গেছে, সাইডে সাইডে, বামে প্লাস্টিক। ওরে ভাই নোমান ভাই পারে ভাই। চলো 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 চলো। ওরে ভাই আল্লাহ, ওরে আল্লাহ রহমত করো। ওর ভাই, ওরে দাদা, ওটো ওটো ওটো, হেল্প হেল্প হেল্প, চুল্লিং পং।